চুল পড়ে যাচ্ছে, মুখে ঘা হচ্ছে, শরীর দুর্বল লাগে, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। নমস্কার বন্ধুরা, আজকে আমরা জানব V Plex সিরাপ আসলে কি, কেন ডাক্তার এটা দেন, কিভাবে খেতে হয় আর এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, সমস্ত কিছু বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। চলুন শুরু করি। V Plex সিরাপ কি? V Plex সিরাপ হলো একটি ভিটামিন বি কমপ্লেক্স সিরাপ, মানে এতে আছে vitamin B one, B two, B three, B five, B six এবং বি বারো এবং আরও কিছু প্রয়োজনীয় উপাদান। এই উপাদানগুলো আমাদের শরীরে শক্তি উৎপাদন, স্নায়ু ঠিক রাখা আর ত্বক ও চুল সুস্থ রাখতে সাহায্য করে। এটি কোন রোগে কাজ করে? এই সিরাপ সাধারণত দেওয়া হয় শরীরে ভিটামিন বি এর ঘাটতি হলে, শরীর দুর্বল লাগলে, ক্লান্তি আসলে, চুল পড়া, ত্বক রুক্ষ হওয়া বা নখ ভাঙা শুরু হলে, মুখের ঘা হয় বা খাবার হজমের সমস্যা হলে এটি দেওয়া হয়। কখন চিকিৎসক এটি প্রেসক্রাইব করেন? ডাক্তাররা সাধারণত এই সিরাপটি দেন যখন রোগী অপুষ্টিতে ভোগেন, লম্বা সময় ধরে কোনো অসুখে ভুগছেন, অ্যান্টিবায়োটিক বা ওষুধে দুর্বল হয়ে পড়ছেন অথবা শরীরের শক্তি কমে গেছে। এক্ষেত্রে চিকিৎসক এটি প্রেসক্রাইব করে থাকেন। এখন জানুন কিভাবে এটি সেবন করতে হয়। সাধারণভাবে বড়রা দিনে এক থেকে দুই চা চামচ করে খেতে পারেন, আর বাচ্চাদের জন্য মাত্রা বয়স অনুযায়ী ডাক্তার ঠিক করে দেন। খাওয়ার সময় খাবারের পরে খাওয়া ভালো, এতে পেটের সমস্যা হয় না। পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি? হ্যাঁ, সাধারণত কোনো বড় পার্শ্ব প্রতিক্রিয়া হয় না, তবে কারো কারো ক্ষেত্রে হতে পারে হালকা বমি ভাব, পেটে অস্বস্তি বা অ্যালার্জি হতে পারে। এমন হলে সঙ্গে সঙ্গে ওষুধ বন্ধ করে ডাক্তারকে জানান। কারা সতর্ক থাকবেন? যাদের লিভারের সমস্যা আছে, অ্যালার্জি প্রবণতা বেশি বা গর্ভবতী স্তন্যদানকারী মা, তাদের ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শে খেতে হবে। তো বন্ধুরা, এখন আপনি জানবেন V Plex সিরাপ কিভাবে কাজ করে আর কাদের জন্য এটা দরকার। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে লিখে জানান আপনার কোন সিরাপ নিয়ে জানতে চান, আর এমন হেলথ টপিক জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।